মুজিববাদ, মুজিববাদ, কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাচ্চারা, কোথায় কোথায় বাংলা ছাড়।
কিন্তু নামানো হচ্ছে সরাসরি দর্শক।
এত লোক হয়েছে চাপাইগঞ্জে, ওরে মাবুদ, এত লোক হয়েছে বরিশালে, ও খোদা, এত লোক হয়েছে রাজশাহীতে।
সকাল থেকে শুরু হওয়া দিনভর সংঘর্ষের পর বৃহস্পতিবার সকাল থেকে গোপালগঞ্জের পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। বুধবারের ঘটনায় এখন পর্যন্ত 20 জনকে আটক করা হয়েছে। হামলা জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক। তবে এখনও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। কারফিউ জারি হওয়ার পর রাতে শহরে অনেকটা নীরব থাকলেও সকাল থেকে প্রাণ ফিরতে শুরু করেছে। তবে এখনও শহরের সড়কগুলোতে বুধবারের ভয়াবহতার চিহ্ন রয়েছে। এদিকে কারফিউর মধ্যেই কাজে বের হয়েছে নিম্ন আয়ের কর্মজীবী মানুষেরা।
গোপালগঞ্জের ঘটনা যে এত বড় হবে সেই তথ্য গোয়েন্দাদের কাছে ছিল না স্বরাষ্ট্র উপদেষ্টা। আমি বলবো স্যার, বিনয়ের সাথে আপনাকে বলছি, আপনাকে সম্মান করে বলছি যে এই কথা বলে আপনি পার পাবেন না।
দখলদার ফ্যাসিস্ট সরকারের পেটোয়া বাহিনীর নির্মম তাণ্ডবে মৃত্যুবরণ করেছে দীপ্ত সাহা, রমজান আলী সহ আরও অনেকে।
আবারও গোপালগঞ্জে যাবে এনসিপি নেতারা, নাহিদ, হাসনাত, সারজিসরা। গোপালগঞ্জ নিয়ে এনসিপি নাহিদ ইসলাম অসাধারণ ঘোষণা দিয়েছে।
কর্মী কিন্তু নদীতে নেমে কিন্তু সাঁতরে যাচ্ছে, সাথে কিন্তু একজন সেনাবাহিনী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রদর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে গোপালগঞ্জের অবস্থা কতটা ভয়ানক হয়ে উঠেছে এবং এনসিপির নেতাকর্মীরা আবার গোপালগঞ্জে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এবার আসলে সত্যিকারের খেলা শুরু হবে। এই জন্য এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ না টেনে দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সম্পূর্ণ নিউজগুলো ধারাবাহিকভাবে দেখে আসি। চলুন।
আবারও গোপালগঞ্জে যাবে এনসিপি নেতারা, নাহিদ, হাসনাত, সারজিসরা। গোপালগঞ্জ নিয়ে এনসিপি নাহিদ ইসলাম অসাধারণ ঘোষণা দিয়েছে। সত্যি ওরা গোপালগঞ্জের সবচেয়ে জনপ্রিয় দল হওয়া ডিজার্ভ করে। এবং আমি আজকে বলে দিচ্ছি, যেমন গোপালগঞ্জের 90% মানুষ স্টিল আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগ থাকবে না, আওয়ামী লীগ বাংলাদেশে আসবে না। একদিন আসবে যে গোপালগঞ্জের সবথেকে জনপ্রিয় দল হবে এনসিপি, লিখে রাখেন। তাই এনসিপি বলছে আমরা আবারও গোপালগঞ্জে যাব, গোপালগঞ্জবাসীকে আমরা আপন করে নিব, গোপালগঞ্জবাসীকে ফেসিবাদ মুক্ত করব, গোপালগঞ্জের সাথে কোনো বিরোধ তাদের নেই। এমনকি গোপালগঞ্জ নাম পরিবর্তনের কথা হয়তো এরা বলবে না, এটা খালেদা জিয়া বলেছিলেন।
তো দর্শক, নাহিদ ইসলাম ঘোষণা দিয়েছেন আবার গোপালগঞ্জ যাব, এবং গোপালগঞ্জ নিয়ে কি করবে তাদের যে পরিকল্পনা, এনসিপির যে পরিকল্পনা, আমরা অবাক শুনে, এবং এটা নিয়েও তোলপাড় সৃষ্টি হবে। আবারও যাবে, কি চায়, মুজিববাদের কবর দিবে, কিন্তু গোপালগঞ্জবাসীকে আপন করে নেবে। গোপালগঞ্জবাসীকে সাথে নিয়েই এবার মুজিববাদের বিরুদ্ধে এনসিপি লড়বে, এবং এটা অনেক উপকার হয়েছে। গোপালগঞ্জে এনসিপি গিয়েছে, তার উপকারের শেষ নাই। বিএনপি আপত্তি করে ছাত্রদল বলেছে যে কেন গেছে, কিন্তু আসলে উপকারের শেষ নেই। গোপালগঞ্জে গিয়েছে বলে প্রশাসনের মধ্যে যে এখন আওয়ামী লীগ ঘাপটি মেরে আছে, বা পুলিশ যে আসলে ধৈঞ্চা, এই পুলিশ দিয়ে কিছু হবে না, এই পুলিশের অধীনে যে নির্বাচন সম্ভব নয়, পুলিশকে যে ব্যাপকভাবে সংস্কার করতে হবে, এই বিষয়টা স্পষ্ট হয়েছে। এই পুলিশ কিছু কর্মকর্তা পরিবর্তন হয়েছে, আসলে সেই হাসিনা পুলিশ হাসিনা পুলিশই, এবং সেনাবাহিনী সম্পর্কে মানুষের দৃষ্টিভঙ্গির ব্যাপক পরিবর্তন হয়েছে। সেনাবাহিনীর উপর আওয়ামী লীগ আর আস্থা রাখতে পারবে না, সেই ঘটনা ঘটে গেছে। নাহিদ ইসলামের ঘোষণা, গোপালগঞ্জ নিয়ে আমাদের অবস্থান পরিষ্কার করতে বলা হয়েছে। বাংলাদেশের প্রতি আমাদের যে কমিটমেন্ট, গোপালগঞ্জের প্রতি আমাদের সে কমিটমেন্ট। গোপালগঞ্জের অধিবাসীদের প্রতি রাজনৈতিক বৈষম্য আমরা বিরোধিতা করি। এর মানে গোপালগঞ্জবাসীকে নিয়েই এনসিপি লড়বে। এবং ইতিহাস এটাই বলে যেন পূর্ব পাকিস্তানের উপর পাকিস্তান বৈষম্য করেছিল, মুসলিম লীগ খবরদারি করেছিল। সেই পূর্ব পাকিস্তানে বাংলাদেশে আওয়ামী লীগ কিন্তু সবচেয়ে জনপ্রিয় দল হয়েছিল। তো গোপালগঞ্জ যা করেছে, আওয়ামী লীগ তো থাকবে না এটা নিশ্চিত। এজন্য বিএনপি জামাত গোপালগঞ্জে যেটা পারবে না, এনসিপি সেটা পারবে। দেখবেন যে এনসিপি যে বীরত্ব দেখিয়েছে, হাসনাতদের যে হুঙ্কার, এটা দেখে এমনিতেই তো অনেকে আওয়ামী লীগের লোক অলরেডি মাপচা শুরু করেছে, আব্বা আব্বা বলা শুরু করেছে, না না আর রাস্তায় নামবো না, দুই চারটা এরকম ডলা খেলে ঠিক হয়ে যাবে। তারপরে এরা এনসিপি খুঁজবে যে বাবা আমরা এনসিপি করবো। হাসিনা কি, হাসিনা তো পালিয়েছে আমাদের রেখে, ওরা যে সাহস দেখিয়েছে তোমরা আমাদের পাশে থাকো, ঘটনা এটাই ঘটবে দেখবেন। গোপালগঞ্জ পুরো বাংলাদেশকে আমরা মুজিববাদী সন্ত্রাস ও ফেসিবাদ থেকে মুক্ত করবো। আওয়ামী লীগ যুগের পর যুগ গোপালগঞ্জ মানুষের জীবনকে বিপন্ন করেছে, মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে এবং সনাতন ধর্মাবলম্বীদের সাথে বেইনসাফি করেছে। আমরা বলেছি আমরা পরিস্থিতি পরিবর্তন ঘটাবো। বেনজির গোপালগঞ্জের হিন্দুদের জমি দখল করেছে, কেউ কোনো কথা বলেনি, কিচ্ছু করতে পারেনি। আর বেনজির কার লোক? হাসিনার খাস লোক। আমরা যুদ্ধের আহ্বান নিয়ে যাইনি। এবং তাসনিম জারা এরা কিন্তু বলেছেন আমরা গোপালগঞ্জকে সাথে নিয়েই নতুন বাংলাদেশ গড়ব, গোপালগঞ্জবাসীর পাশে আছি আমরা। তো এই যে রাজনীতিটা, যে আওয়ামী লীগকে ধরতে হবে কিন্তু গোপালগঞ্জের প্রতি আমাদের স্থানের প্রতি আমাদের কোনো শত্রুতা নেই। এমনকি শেখ মুজিবের কবর ভাঙতে এনসিপি যাবে না, মুজিববাদের কবর দেওয়া মানে শেখ মুজিবের কবর ভাঙা না, ঢাকায় হলে ভেঙে ফেলতো জনতা। এটা পিনাকি ভট্টাচার্যরা করতে পারে। আমাদের পূর্বঘোষিত শান্তিপূর্ণ কর্মসূচি ছিল মুজিববাদী সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে সশস্ত্র হামলা চালায় আমাদের উপর, যেরকমটা জুলাই গণঅভ্যুত্থানও হয়েছিল। আওয়ামী লীগ সবসময় একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি করতে চায়, এর মানে মূল লড়াইটা কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে, গোপালগঞ্জের বিরুদ্ধে নয়। গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের এত হত্যাযজ্ঞের পরও 5 আগস্টের পরে অনেকে রিফাইন্ড আওয়ামী লীগ আনতে চেয়েছিল। কে আনতে চেয়েছিল? সেনাপ্রধান। এর মানে সেনাপ্রধান যতই গোপালগঞ্জবাসীকে ডলা দেন, নাহিদদের যতই ট্যাঙ্কের ভিতরে করে আনেন, রিফাইন্ড আওয়ামী লীগ এগুলো এনসিপি মানবে না, আর রিফাইন্ড আওয়ামী লীগ আনলেও লাভ হবে না। সেনাবাহিনী যে ডলা দিয়েছে গোপালগঞ্জে আওয়ামী লীগকে, এই সেনাবাহিনীকে হাসিনা ক্ষমতায় আসলে আবার পিলখানার মতো ঘটনা ঘটিয়ে হত্যা করবে সিনিয়র অফিসারদের। 15 বছরের 20 বছর মেয়াদে সেনাবাহিনীকে পঙ্গু করে দিবে। অতএব সেনাবাহিনীর সাধারণ অফিসাররাও কিছুতে আওয়ামী লীগকে আর ফিরতেই দিবে না, এটা স্পষ্ট। তাদের মনে রাখা উচিত আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, আর এটা একটি সন্ত্রাসবাদী সংগঠন। অতএব আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, এটা স্পষ্ট। দেখেছেন আপনার শিবির, এনসিপি, গণঅধিকার পরিষদ, মানে তারুণ্য ভিত্তিক যত দল, তারা যেভাবে গোপালগঞ্জের এই ঘটনার বিরুদ্ধে মুহূর্তের মধ্যে রাজপথে নেমে গেছে, তারুণ্য ভিত্তিক এবং ইসলামপন্থী, তারুণ্য ভিত্তিক দল এবং ইসলামপন্থীদের কারণেই আওয়ামী লীগ আর ফিরতে পারবে না। আওয়ামী লীগের লোকজন এক পর্যায়ে এই সব দলই করবে। আর একটা ভবিষ্যৎবাণী করে, আজকে আওয়ামী লীগের মূল শত্রু এনসিপি, এখন এনসিপিকে হত্যার টার্গেট নিয়েছে তারা। আবার আওয়ামী লীগ হচ্ছে এনসিপির মূল শত্রু। কিন্তু আপনারা আগামী 10 বছর পর আমার কথা মিলিয়ে নিয়েন, এখন যারা আওয়ামী লীগ করে বেশিরভাগই এনসিপি করবে, এবং এনসিপির টার্গেটই এটা যে আওয়ামী লীগের মধ্যে রিফাইন্ড হয়ে অথবা এরা তওবা করে রিকনসিলিয়েশনের মাধ্যমে, অথবা এদের মধ্যে যারা অপরাধী নয়, আওয়ামী লীগের ভোটার ছিল আগে, নৌকার ভোটার ছিল, এরা এনসিপি করবে। তা নৌকার জায়গায় শাপলা রিপ্লেসড হবে, এটা ভালো। এবং আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে হলে এই লোকগুলোকে বিভিন্ন দলে নিতে হবে, নইলে তো আবার আওয়ামী লীগ গোপনে গোপনে সংগঠিত হবে। এই জন্য দেখবেন আজকে যে ছেলেটা আওয়ামী লীগ এখনো বলে, সে 10 বছর পরে এনসিপি হবে। It's very good. এবং এই লক্ষ্য নিয়ে এগোচ্ছে। গোপালগঞ্জ কেন্দ্রিক পরিকল্পনা এটা যে গোপালগঞ্জ হবে এনসিপির নেক্সট ঘাঁটি 5 আগস্টের পর। আমরা এই জন্য গোপালগঞ্জের কেউ যদি এনসিপির নেতৃত্ব সাহসিকতার সাথে নিতে পারে, আগামী 10 বছর পর সে বাংলাদেশের ইতিহাসে অন্যতম বড় নেতা হবে। তো গোপালগঞ্জে কারা এনসিপি করো কি আমরা জানি না, তোমরা সিরিয়াসলি এটা নিতে পারো। দর্শক, প্রশাসনের বিভিন্ন স্তরে ঘাপটি মেরে আছে ফেসিবাদের দোসর এবং দুর্নীতিবাজ কর্মকর্তা, যাদেরকে টাকা দিয়ে কিনে ফেলা যায়। নিজেদের সংগঠন ছাত্রলীগ পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় নেতাকর্মীরা গতকাল গোপালগঞ্জে ছিল। তো গোপালগঞ্জের এই ঘটনায় আওয়ামী লীগের মনোবল আর এক ধাপ একদম নাই হয়ে গেল। একবার ধানমন্ডি 32 জয় বাংলার মধ্য দিয়ে আওয়ামী লীগের মনোবল একদম ভেঙে গেছে, এবং গোপালগঞ্জে ডলা খেয়ে বাকিটা ভেঙে গেছে। এজন্য আওয়ামী লীগ বাংলাদেশে আর কখনো ফিরবে না। আওয়ামী লীগের লোকজন আমার আলোচনা অনেকেই শুনছেন, আপনাদেরকে বলবো এই আওয়ামী লীগ বাংলাদেশে কখনো ফিরতে পারবে না। 15 বছর পর আওয়ামী লীগ নামে কোনো দল হয়তো বা থাকবে, কিন্তু তারা হবে মুসলিম লীগের চাইতে ছোট দল। এই দল করে কোনো লাভ নাই। তার চাইতে বরং আগে ভাগে এনসিপিতে যান, জামাত ইসলামীতে যান, আপনার জায়গা আগে থেকে পাকাপোক্ত করেন, লাভ হবে। প্রশাসন নিরাপত্তা বাহিনী যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছে, তার সকালের নাশকতার পরেও সিকিউরিটি ক্লিয়ারেন্স পেয়েই আমরা গোপালগঞ্জে প্রবেশ করেছি। পদযাত্রা করি নাই, পথসভা করেছি শুধু। গোপালগঞ্জ বিভিন্ন উপজেলা থেকে আমাদের লোকজন আসতে দেওয়া হয় নাই, বিভিন্ন জায়গায় বাস আটকে দেওয়া হয়েছে। এরপর আমরা শান্তিপূর্ণভাবে পথসভা শেষ করেছি। যাওয়ার পথে সশস্ত্র আক্রমণ চালিয়েছে আওয়ামী সন্ত্রাসীরা। নিরাপত্তা বাহিনী যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছে আমরা সেভাবে সেখান থেকে বের হয়েছি। আমরা 4 জন মৃত্যুর কথা শুনেছি, কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আমরা সমর্থন করি না, প্রত্যাশা করি না। সন্ত্রাসীদের বিচারিক প্রক্রিয়া, এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড মৃত্যুর খবর, এর বিরুদ্ধেও এনসিপি দাঁড়িয়ে গেছে। চমৎকার, এটা হচ্ছে ওদের আরেকটা স্মার্ট রাজনীতি।
তো দর্শক, আবারও আমরা গোপালগঞ্জ যাবো। আমরা জীবিত থাকলে গোপালগঞ্জের প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা গ্রামে কর্মসূচি করবো। গোপালগঞ্জের প্রতিটি ঘরে ঘরে জুলাই গণঅভ্যুত্থানের পতাকা হবে। গোপালগঞ্জে মুজিববাদীদের হবে না, বাংলাদেশপন্থীদের হবে।
গোপালগঞ্জের ঘটনা যে এত বড় হবে সেই তথ্য গোয়েন্দাদের কাছে ছিল না, স্বরাষ্ট্র উপদেষ্টা। আমি বলবো স্যার, বিনয়ের সাথে আপনাকে বলছি, আপনাকে সম্মান করে বলছি যে এই কথা বলে আপনি পার পাবেন না। গোয়েন্দাদের তথ্য ছিল না, তাহলে গোয়েন্দাদেরকে কেন আপনি লালন পালন করেন? কয়জন গোয়েন্দা অফিসারকে আপনি এরই মাঝে বহিষ্কার করেছেন? এই হিসাব জাতি কিন্তু আপনার কাছ থেকে একদিন নিবে। গোপালগঞ্জের ঘটনার পর মানুষ আঙ্গুল তুলছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্যানেলে যে উপদেষ্টারা আছে তার মধ্যে নাকি অর্ধেক উপদেষ্টাই প্রায় জড়িত আছেন এই গোপালগঞ্জের ঘটনায়। তাদের মধ্য থেকে কেউ কেউ নিজেকে বিএনপির পক্ষপাতিত্ব ব্যক্তি হিসাবে, বিএনপির লোক হিসাবে নিজেদেরকে বিএনপির কাছে ভালো করার জন্য এবং এনসিপিকে শেষ করে দিয়ে বিএনপি যেন তাদের বিভিন্ন ধরনের দুর্নীতি এবং দুঃশাসনের কোনো হিসাব না নেয়, আগামীতে বিএনপি সরকার গঠন করে যাতে করে তাদেরকে জামাই আদরে বিদেশে পাড়ি জমিয়ে ভালো থাকার সুযোগ করে দেন, সেই কারণে পরিকল্পিতভাবে অনেক উপদেষ্টারই এটার সাথে জড়িত বলে মনে করছেন। অনেক বিশ্লেষকদের কাছ থেকেই এই ধরনের তথ্য আমরা পাচ্ছি। আবার কেউ কেউ বলছেন 13ই জুন ডক্টর মোহাম্মদ ইউনূস আর তারেক রহমানের যৌথ বৈঠকে কি আলাপ হয়েছে সেটাও জাতির কাছে পরিষ্কার নয়, কিন্তু সেখান থেকেই কি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বিএনপির প্রতি দুর্বল হয়ে গিয়েছেন এবং বিএনপিকে ক্ষমতায় দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সুন্দরভাবে রাষ্ট্র ক্ষমতা থেকে বের হয়ে গিয়ে যাতে কোনো ধরনের ঝামেলায়, কোনো ধরনের আইনি সমস্যায় না পড়ে, সেই কারণে কি এই ঘটনা করার জন্য বিএনপিকে সুযোগ করে দিয়েছেন। কেউ কেউ আবার মনে করছেন, আমার প্রিয় একজন আলোচক এম রহমান মাসুম ভাই আমেরিকা থেকে বলেছে যে এখানে বিএনপির অনেক শীর্ষ নেতারা জড়িত বলে উনি তথ্য পেয়েছেন। তাহলে বিএনপি, গোয়েন্দা সংস্থা এবং সরকারের উপদেষ্টা সকলের যৌথ প্রযোজনায় গতকাল আমরা গোপালগঞ্জের সিনেমাটা দেখলাম কিনা সেটা ভাবনার জন্য আমার প্রিয় দর্শকদের উপরে আমি দায়িত্ব দিলাম। আপনারা আপনাদের মন্তব্য কমেন্টস করে লিখবেন। গতকাল সারাদিন ব্যাপী গোপালগঞ্জের ঘটনা হয়ে যাওয়ার মাঝে আমরা যখন দেখতে পেলাম যে বিএনপির কিছু ভাই বোনেরা হাহা রিয়েক্ট দিচ্ছেন, তাদের মধ্যে খুশির ভাবনা দেখাচ্ছেন এবং তাদের ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় তাদের মধ্যে খুশির একটা আমেজ দেখা গিয়েছে, কারণ এনসিপি নাকি বিএনপির ভোটই কাটবেন। কারণ যেই মানুষরা আধুনিক বাংলাদেশ চা বা বাংলাদেশ জাতীয়তাবাদীর মতাদর্শে ছিলেন তাদেরও একটা অংশ বিএনপির দিকে, বিএনপি থেকে এনসিপির দিকে ধাবিত হচ্ছেন। কারণ এনসিপি, জামাত বা ইসলামী দলগুলার ভোট কাটতে পারবে না, কারণ জামাত আর ইসলামী দলের ভোট ডে বাই ডে সাধারণ মানুষ বা ইসলামী সমমনায় যেই ছাত্র সমাজ, যুব সমাজ গড়ে উঠছে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, তারাই জামাত শিবির বা ইসলামী দলগুলা করছে। আর যারা নাকি আধুনিক মনা সামাজিকভাবে তারা সব ধরনের সংস্কৃতি চা, সব ধরনের জীবনযাপনে তারা অভ্যস্ত। এদের মধ্য থেকে একটা মিশ্র গ্রুপই তৈরি হয়েছে এনসিপি, যেটা অনেকটাই বিএনপির আদলে তৈরি। বিএনপিতে যেরকম তাহাজ্জুদ পড়া মানুষ আছে, আবার বিএনপিতে হাজার কোটি টাকা ঘুষ লেনাদেনা করা, দুর্নীতি করারও মানুষ আছে। তাই বিএনপি যেরকম বামপন্থী, ডানপন্থী ও মানে সকল পন্থী মিলে তৈরি হয়েছে, এনসিপিও তৈরি হয়েছে এই সকল পন্থী ছেলে মেয়েদের যৌথভাবে। তাই এনসিপি বিএনপির একটা কম্পিটিশন করে বলে অনেকে মনে করেন। ছোট হোক আর বড় হোক, কম্পিটিশনটা এনসিপির বিএনপির সাথেই হচ্ছে। সেই কারণে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে এখনই যদি এনসিপিকে থামিয়ে দেওয়া না যা, তাহলে বিএনপির ভোট কাটবে এনসিপি, বিএনপির অনেক ভোট চলে যাবে এনসিপিতে। এমনিতে অনেকেই বলে থাকেন বিএনপির অনেক ভোট জামাত পাবে বা ইসলামী দলগুলা পাবে। হ্যাঁ, জামাত পাবে বিএনপির ওই মানুষগুলা যারা নাকি বিএনপির ভিতরে ইসলামী জীবনযাপন লালন করেন, ইসলামী জীবনযাপনে যারা অভ্যস্ত, যারা চান তাদের ছেলেমেয়েরা নৈতিকভাবে চরিত্রবান এবং সৎ হিসাবে তৈরি হোক, যারা চান দেশটা সৎ মানুষের হাতে থাকলে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্ন পূরণ হবে, তারা মনে করেন যে এটা করতে পারবে একমাত্র জামাত। আর বিএনপির ভিতরে তরুণ তরুণীদের ভিতরে যে একটা উৎসাহ উদ্দীপনা ছিল বিএনপির উপর, এখন বিএনপির সিনিয়র নেতারা রাজনীতির মাঠে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলার কারণে, বিশেষ করে সিনিয়রদের ভিতরে ভারতপন্থী, ভারতের মন মানসিকতা লালন করার কারণে ওই তাদের ভিতরে বামপন্থীদের ভিতরেও কিন্তু ভারত বিরোধী আছে প্রচুর মানুষ। তারা চায় না যে ভারতের থাবা পড়ুক বাংলাদেশে। ওই সমস্ত বিএনপির ছেলেমেয়েরা, তরুণ তরুণীরা, বিশেষ করে ছাত্রদল যারা করতেন তাদের মধ্যে একটা বড় অংশ এনসিপিতে যোগদান করেছেন এবং এনসিপিকে মানসিকভাবে তারা সাপোর্ট করে থাকেন। তারা কোনো ইসলামী দলে আসবে না, কিন্তু এনসিপি যেহেতু আধুনিক এবং ইসলামিক দুটোটা পার্টকে লালন করে তারা এগিয়ে যাচ্ছে, সেহেতু এই আধুনিক দল এনসিপিতে আসছে। ওই সমস্ত বাম এবং ছাত্রদল করতেন, কিন্তু তারা ছাত্রদল থেকে এডুকেশনমূলক এবং জ্ঞান চর্চামূলক কোনো কিছু পাচ্ছেন না। পাচ্ছেন কি, ছাত্রদল আবারও যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং টাকা পয়সা রোজগারের একটা প্ল্যাটফর্ম হিসাবে যারা পছন্দ করছেন না। ছাত্রদলের 1% থেকে আমি মনে করব 10% হতে পারে তারা চাঁদাবাজি পছন্দ করেন বা এটা সেটা পছন্দ করেন, বাকি 90% ছাত্রদলের ছেলেমেয়েরা কিন্তু চাঁদাবাজ নয়। কিন্তু ওই 90% থেকে একটা পার্সেন্টেজ এনসিপির দিকে ধাবিত হচ্ছে যে ছাত্রদলে থাকলে তাদের যে নৈতিকতা সামনের দিনগুলোতে আরো মুখোশ উন্মোচিত হবে, বা সরকার গঠনের পরে বা সরকার গঠন হয়ে গেলে আরো বেশি চাঁদাবাজি হয়তো বা এই ছাত্রদল করতে পারে, যুবদল করতে পারে, স্বেচ্ছাসেবক দল করতে পারে। তাই এই সমস্ত দলগুলা থেকে তারা নিজেকে দূরে সরিয়ে নিয়ে কোথায় যাবে? কারণ জামাতে গেলে জামাত হলো একটা ইসলামী মূল ধারার একটি রাজনৈতিক দল, তারা আবার ইসলামী মূলধারায়ও যেতে চান না। তাই তারা বেছে নিচ্ছেন এনসিপিকে, যে বিএনপির চাইতে বেটার কিছু দেশের 24-এর একেবারে গণজোয়ার যারা এনেছিলেন এই এনসিপি, তাদের সাথে যুক্ত হয়ে নিজেকে দেশপ্রেমী হিসাবে, ভারত বিরোধী হিসাবে বাকি জীবন নিজেকে তাদের সাথে পরিচালনা করার জন্য পছন্দ করে নিচ্ছেন। আর এই কারণেই গোপালগঞ্জের সিনেমাটা গতকাল যৌথ প্রযোজনায় হয়েছে বলে আমি উল্লেখ করলাম। এখানে গোয়েন্দা সংস্থা, এখানে গোয়েন্দা সংস্থার ভিতরে রয়েছে শেখ হাসিনা এবং ভারতের লোক, আর ওদিকে বিএনপির ভিতরে যারা কম্পিটিশন মনে করছেন, যারা মনে করছেন প্রতিদ্বন্দ্বিতায় আছে এনসিপি, তাই এই এনসিপি যেখানে ধানের শীষ আর শাপলা নিয়েও একটা বিতর্ক আছে এনসিপি আর বিএনপির ভিতরে। বিএনপি যদি ধানের শীষ ব্যবহার করতে পারে, এনসিপি কেন শাপলা করতে পারবে না, সেই নিয়ে কিন্তু তারা বিতর্ক ছুড়ে দিয়েছে। অলরেডি একটি চ্যালেঞ্জ দিয়েছে, আমরা শাপলা না পেলে ধানের শীষও থাকতে পারবে না। এটা অযৌক্তিক, এটা কোনো যৌক্তিক নয় যে আমরা শাপলা না পেলে তোমাদের এত বছরের 40-45 বছরের বিএনপির ধানের শীষ চলে যাবে, এই কথাটার পক্ষে আমি নয়। কিন্তু একটা চ্যালেঞ্জ তো ছুড়ে দিয়েছে, নাহিদ না ছুড়ুক তার জুনিয়ররা তো ছুড়ে দিয়েছে, তাই সেটাকেও বিএনপি চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে বলে অনেক বিশ্লেষকরা মনে করছেন। এবং বিএনপি মনা সারা জীবন বিএনপির পক্ষে এম রহমান মাসুম ভাই আমেরিকা থেকে কথা বলেছেন, বিএনপির সিনিয়র মন্ত্রীদের সাথে এবারও বাংলাদেশে গিয়ে উনি সাক্ষাৎ করেছেন, কিন্তু তিনিই বলেছেন বিএনপির একটি গ্রুপ, এখানে বলা হয় নাই টোটাল বিএনপি, সকল বিএনপি না, বিএনপির একটি গ্রুপ ওখানে ইন্ধন জুগিয়েছে ছাত্রলীগ আওয়ামী লীগের সাথে সেই গোপালগঞ্জের ঘটনায় বিএনপির কিছু নেতা জড়িত বলে এম রহমান মাসুম ভাই তার একটি ভিডিওতে আমি দেখতে পেলাম তিনি বলেছেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই কথাটা আজকে এখানে সমাপ্ত করতে চাই যে গোপালগঞ্জের যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনায় গোয়েন্দা সংস্থার ব্যর্থতার জন্য গোয়েন্দা সংস্থা শুধু ব্যর্থ বলে বিদায় আজকে দেওয়া যাবে, কোনো একদিন এই গোয়েন্দা সংস্থার দায়িত্বে কারা কারা ছিলেন, কারা কারা দায়িত্ব পালন করেছিলেন, এই হিসাব কিন্তু একদিন জাতির সামনে দিতে হবে। আমি বিনয়ের সাথে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, আপনি শুধু এই কথাটা বলে থেমে গেলে হবে না। যদি আপনি তাদেরকে শাস্তির আওতায় আনেন, আমরা যদি লোকচক্ষে দেখতে পাই যে গোপালগঞ্জের ব্যর্থতার জন্য আপনি কাকে কাকে কতটুকু শাস্তি দিয়েছেন, তাদেরকে চাকরিচ্যুত করেছেন নাকি তাদের জেল জুলুম দিয়েছেন নাকি তাদের জরিমানা করেছেন, কি করেছেন, এটা দিবালোকের মতো পরিষ্কার করতে হবে। নতুবা আপনি বিতর্কিত হবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বিতর্কিত হয়ে যাচ্ছেন গোপালগঞ্জ নিয়ে। আর অলরেডি বিহাইন্ডে কিছু উপদেষ্টার কথা তো আমরা সবসময় বলে আসছি, এবারের 24-এর রিয়েল বিজয় যারা লালন করেন না হৃদয়ে, যারা হৃদয়ে লালন করেন সেই স্বৈরাচার শেখ মুজিব, সেই স্বৈরাচার শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর দুদিন নিচে যারা জীবনযাপন করতে পছন্দ করেন, তারা এই এনসিপির উপর আক্রমণে জড়িত বলে আমরা মনে করছি। তারা উপদেষ্টা হিসাবে এতদিন পর্যন্ত আমাদের ঘাড়ে বসে আছে। এটা বাংলাদেশি আমাদের রক্ত আছে বলে আমরা মনে করি। বাংলাদেশের মানুষের একটা দুর্ভাগ্য এই বিষয়টা যে যেই স্বাধীনতা যারা অর্জন করলো তাদের বিরোধীরা মেজরিটি শক্তি নিয়ে আছেন উপদেষ্টা পরিষদে।
আমার মনে হয় স্পষ্ট করে আমরা বলতে চাই, গোপালগঞ্জ বাংলাদেশের একটি জেলা, অতএব এটি বাংলাদেশের একটি অংশ। এখানে যতই তারা গোলামি তাবেদারি করুক না কেন, যতই আধিপত্যবাদের তারা গোলামি করুক না কেন, আলটিমেটলি আগামীতে কঠিন ভাষায় জবাব দেওয়া হবে। তাহলে আমিও কিন্তু আপনার সঙ্গে সেটাই বলতে চাইবো, তাহলে কিন্তু একটা সময় টুঙ্গিপাড়ার অবস্থাও সেই 32-এর মতোই হবে। কারণ আপনি যদি বলেন যে আয় আমাকে, আয় আমাকে, তুই কি করতে পারবি, এখন এরকম যদি হয় তাহলে তো টুঙ্গিপাড়া যায় নাই মিশন ভাই, তাদের তো টুঙ্গিপাড়াতে কোনো কর্মসূচিই নাই। তা আপনি কেন 32-এর অবস্থা গোপালগঞ্জ হবে? গোপালগঞ্জ শহর আর টুঙ্গিপাড়ার পার্থক্য অনেক। টুঙ্গিপাড়া প্রায় 25 থেকে 30 কিলোমিটার দূরে হচ্ছে আপনার টুঙ্গিপাড়া। সো তারা তো পৌর পার্কে তারা প্রোগ্রাম করেছে, শহরে প্রোগ্রাম করেছে, এবং এখান থেকে তাদের প্ল্যান হচ্ছে মাদারীপুর হয়ে তারা খুলনায় চলে যাবে। তাদের মাদারীপুরে তাদের আগামীকালকে কর্মসূচি ছিল, কিংবা তারা খুলনায় চলে যাবে। সেইখানে আপনি যদি এখন উস্কানি দিয়ে বলেন যে আমাদের টুঙ্গিপাড়া ভেঙে দেওয়া হবে, গুড়িয়ে দেওয়া হবে, তো এই সমস্ত বলে আমার মনে হয় যে দলটি শেষ পর্যন্ত এমন হবে যে মুসলিম লীগের মতো অবস্থা হবে যে দলটির কোনো অস্তিত্বই আসলে থাকবে না। বাট আমরাও তো মিশন ভাই, আমরাও তো এই দলটি করেছি। আমিও তো বলি যে মাঝে মাঝে মনে হয় যে আজকে দলটির আমরাও নেতৃত্ব দিতে পারতাম যদি এই সমস্ত কুলাঙ্গার, এই সমস্ত লোকজন যারা আপনার এই যে গায়ের জোরে কথা বলে, আপনি দেখেন একজন শিক্ষাবিদ জমির সরকার যারা বলে গেলেন এরকম গুপ্ত হামলা হবে, চোরাগুপ্ত হামলা হবে, আরে বাবা দেশটা তোমার বাবার নাকি যে তুমি চোরাগুপ্ত হামলা করবা, কাকে তুমি করবা? এখন বলে সাপোজ করবেন আমি যদি এখানে সেনা অফিসার হতাম, আমার তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল, আমি তো সবগুলোকে বিচার দিতাম। তো এখন আমরা যেহেতু একটা আর কোনো রক্তক্ষয় কেউ চাচ্ছে না, এবং উনি যেভাবে গালিগালাজ করে গেলেন প্রফেসর ইউনূসকে, এই যে আওয়ামী লীগের লোকজনের আরেকটা বড় সমস্যা হচ্ছে এটা, যে যেটা আপনি লক্ষ্য করে দেখবেন যে কিছু হলে ব্যক্তিকে অ্যাটাক করে কথা বলে। আমরা কিন্তু কখনোই দেখুন, আমরা কিন্তু কখনোই কোনো ব্যক্তিকে অ্যাটাক করি না, আমরা একটা গোষ্ঠীকে বলি, একটা দলকে বলি, তাদের অপকর্মকে বলি, এবং পুরো দলটাকেও ঢালাইভাবে বলি, ঢালাওভাবে বলি না। আমরা বলি যে যখন কেউ কোনো অন্যায় করে, অপরাধ করে, তখন কথাগুলো আমরা বলি। কিন্তু আপনি দেখবেন যে এই যে আওয়ামী লীগের যারা সমর্থন করে, আপনি দেখবেন যে গণহারে একটা ব্যক্তিকে অপমান করা, একটা ব্যক্তিকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা। আপনি দেখেছেন যে শেখ হাসিনা পর্যন্ত একসময় বলতো যে আপনার পদ্মা সেতুতে ফেলে দিব, টুস করে ডুবাই দিব, চুবাই নিয়ে আসবো। তো এই যে কথাগুলো, এগুলো আসলে আমার মনে হয় যে এখন টোটালি বেমানান। এবং উনি যাওয়ার আগে যে কথাগুলো বলে গেলেন যে এইভাবে হয়তো আবার চোরাগুপ্তা হামলা হবে, ইম্পসিবল মিশন ভাই, ইম্পসিবল। আমি আপনাকে চ্যালেঞ্জ করতে পারি, বাংলাদেশে আর কোনোভাবেই কোনো ফেসিবাদের উত্থান হতে দেওয়া যাবে না। আর আপনারা যে কথাগুলো বলছেন না যে বিভিন্ন জায়গায়, যেমন আপনার খুলনায় যুবদলের একজনকে হত্যা করা হয়েছে, কিংবা আপনার সোহাগ হত্যাকাণ্ড, কিংবা আপনার চাঁদপুরে একজন ইমামকে হত্যা করা হয়েছে। দেখুন মিশন ভাই, এখন বাংলাদেশের 18 কোটি মানুষকে কি আপনি প্রত্যেকে কি জনে জনে সিকিউরিটি দিতে পারবেন? এখন কিছু কিছু ব্যক্তিগত বিষয় যে আছে, গত 18 বছর এখানে মিথ্যা মামলা, হামলা, গুম, খুন, হত্যা, ধর্ষণ অনেক কিছু হয়েছে। কার মনের মধ্যে কোন ক্ষোভ পুষে আছে, আপনি কিভাবে এটাকে নিয়ন্ত্রণ করবেন? বরং এখন এটা হচ্ছে দলের ব্যর্থতা। এখন দেখুন দলগুলো যদি তাদের নেতাকর্মীকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়, এই দায়ভার তো রাষ্ট্র নিবে না। আপনার কি মনে হয় যে 18 কোটি মানুষকে আপনি সিকিউরিটি দিতে পারবেন, জনজনের সিকিউরিটি দিতে পারবেন? ইম্পসিবল, কোনোভাবেই সম্ভব না। আপনি দেখুন, আপনার টকশোতে আমি বলেছি যে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে গত 18 বছরে 1,18,000 মামলা করা হয়েছে, 39 লক্ষ মানুষকে আসামি করা হয়েছে। এই যে মানুষগুলো বাড়ি ছাড়া ছিল, ঘর ছাড়া ছিল, পরিবার ছাড়া ছিল, সংসার ছাড়া ছিল, এই মানুষগুলোর কি ক্ষোভ নেই? তারপরে এই ওবায়দুল কাদের আপনার জনসমুদ্রে বক্তব্য দিয়ে বলেছে যে যদি আমাদের ক্ষমতা চলে যায়, আমাদের প্রথম দিনে 2 থেকে 2.5 লক্ষ মানুষ মৃত্যুবরণ করবে। কই মারা গিয়েছে? যায় নাই। সো আলটিমেটলি আমি তো মনে করি যে অনেক ভালোভাবে দেশ চলছে, বিচ্ছিন্ন ঘটনা এগুলো থাকবে, এগুলো আপনি কোনোভাবেই, আপনি আমেরিকাতে দেখবেন মাঝে মাঝে কোনো একটা সাইকো হয়তো একটা গুলি নিয়ে পাঁচজনকে গুলি করে ব্রাশ ফায়ার করছে। সো এখন ধরেন যারা সোহাগকে হত্যা করেছে, কি পরিমাণ তাদের ক্ষোভ, কি নিয়ে তাদের ক্ষোভ, তাদের কোটি কোটি টাকার সেখানে আপনার বাণিজ্য হয়, আপনার ভাঙ্গারি ব্যবসা বাণিজ্য হয়। সো সব মিলে আমরা যেটা চাইবো যে আমরা কখনোই শুরু থেকেও বলেছি, আমরা আপনার এই টকশোতে আমরা বলেছি প্রত্যেকটা মানুষের আমরা মৃত্যু, আমরা এই অনাকাঙ্ক্ষিত মৃত্যু কিংবা অপমৃত্যু চাই না। প্রত্যেকটা মানুষ যেন তার সাধারণভাবে মৃত্যুর সে গ্যারান্টি পায়, সে যেন বেঁচে থাকে এবং সে যেন তার কর্ম, তার যে ব্যবসা বাণিজ্য সে যেন করতে পারে, সেটি আমরা চাই। সো কোনোভাবেই জমির সাহেব যেটা বলে গেলেন যে এই ধরনের অপকর্ম, আমার মনে হয় যে আজকের পর থেকে যারা পতিত সরকার, যারা পরাজিত শক্তি, যারা ফেসিবাদ, যাদেরকে এদেশের মানুষ, এদেশের জনতা, আমি এনসিপির কয়েকটা ছেলেকে শুধু বলবো না, এদেশের জনগণ যাদেরকে এই দেশ থেকে বের করে দিয়েছে, পৃথিবীর ইতিহাসে আবারও বলছি, মসজিদের ইমাম থেকে শুরু করে খতিব থেকে শুরু করে মুয়াজ্জিন থেকে শুরু করে দলের প্রধান থেকে শুরু করে প্রধানমন্ত্রী থেকে শুরু করে এমপি, ইউন, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সবাই পালিয়েছে। পৃথিবীতে নজির এরকম ঘটনা। সো এখানে কোনোভাবেই এই ফেসিবাদের উত্থান হতে দেওয়া যাবে না। আমরা সত্যিকার অর্থেই আমরা কাঙ্ক্ষিত একটি বাংলাদেশ চাই, আমরা বৈষম্যহীন একটি বাংলাদেশ চাই, আমরা নতুন একটি বাংলাদেশ চাই, নতুন বন্দোবস্ত চাই। এই জন্যই আমরা বলছি যে বিএনপি যেভাবে আপনারা নির্বাচন যাচ্ছে সেটিও আমরা পক্ষপাতিত্ব আমরা রাজি নই। আমরা চাই যে জুলাই চার্টার ডিক্লেয়ার করতে হবে, সংস্কার শেষ করতে হবে, দেন বিচার প্রক্রিয়া শেষ করতে হবে, তারপর আমরা নির্বাচনের দিকে যেতে চাই, যেন বাংলাদেশে আর কোনোভাবেই যেন ফেসিবাদের যেন উত্থান না হয়। জি, thank you.
এখানে আপনি দেখেন যে গোপালগঞ্জ কিন্তু অনেক আগে থেকেই এটা আওয়ামী লীগের একটা ঘাঁটি ছিল, এখনো আছে। আমরা একসময় দেখতাম যে শেখ হাসিনা 2-2.5 লক্ষ ভোট পেতো, বিএনপি পেতো 1000 1500 এরকম। তো <coughs> কোনো সন্দেহ নেই। এখন আওয়ামী লীগের সমস্যা যেটা আপনি বললেন, ওনারা আসলে কিছুই বুঝতে চায় না। ওনারা এখনো বলে যে 5ই আগস্ট ছিল মেটিকুলাস না কিকুলাস ডিজাইনের অংশ, ঠিক আছে? এরা বলে যে শেখ হাসিনা এগুলো করতেই পারে না। শেখ হাসিনা যদি নিজে এসেও বলে যে হ্যাঁ আমি গুলি অর্ডার দিছি, ওরা বলবে যে আপা নিশ্চয়ই ভালো জন্য দিছে। তো এই ধরনের এই লোকগুলো যারা পুলিশের সামনে বুক পেতে দেয় যাতে ওদেরকে গুলি করলে মারলে তাহলে বদনাম হয়, মানে এই ধরনের টোকাই পোলাপাইন দিয়ে আজকে যে কাজটা করা হলো, এখন এটা ভবিষ্যতেও হবে। এই যে আজকে চোরাগুপ্তা হামলার কথা বললেন আমাদের জমির চৌধুরী সাহেব, এখন এর জন্য আসলে করণীয় কি? মানে অনেকে বলতেছেন যে গোপালগঞ্জের নাম পরিবর্তন করা হোক, অনেকে আবার রাগ করে বলতেছেন সরকারি সার্ভিসগুলো বন্ধ করে দেওয়া হোক, কিন্তু সেখানে তো সাধারণ জনগণ কষ্ট পাবে। তো আপনার কি মনে হয় যে আসলে কি গোপালগঞ্জের নাম পরিবর্তন করা হোক? আমাদের একজন আছে মেজর জিয়া ভাই, তিনি বলেছেন গোপালগঞ্জের নাম পরিবর্তন করে ইসলামগঞ্জ রাখা হোক। কি মনে হয়?
না, এগুলো আবার মিশন ভাই, এগুলো আবার খুবই মানে আমি এগুলোর সাথে টোটালি একমত না। এগুলো আবার খুবই যেটি বলে না, খুব উৎসাহ নিয়ে, অতি উৎসাহ নিয়ে কথা বলা, এগুলো আসলে মোটেই উচিত না। আমার উপজেলায় যখন একটি নতুন আপনার ইউনিয়ন করার সিদ্ধান্ত হলো, এটির নাম ছিল আপনার বেতাগৈর আর কি, এখানে একটা চর এবং একটা বীর বলে আর কি। তো দেখলাম যে কিছু মানুষ বলা শুরু করলো যে আমরা এটাকে মোহাম্মদপুর ইউনিয়ন নাম দিবে, তো মোটামুটি চূড়ান্ত হয়ে গেল যে মোহাম্মদপুর ইউনিয়ন নাম হবে। আমি স্ট্রংলি প্রোটেস্ট করেছি যে না, ইম্পসিবল, একটা হাজার বছরের একটা ঐতিহ্য, শত শত বছরের একটা ঐতিহ্য, এটা আমরা কোনোভাবেই ব্রেক করতে পারি না, এটা আমাদের মোহাম্মদপুর রাখার কোনো আসলে এটা প্রয়োজন নাই। সো আমি ওটাকে কিন্তু পরে চর বেতাগৈর নাম দিয়েছি যে ঠিক আছে, বেতাগৈর ছিল একটা চর এবং একটা বীর, এভাবেই। তো এখন এই যে কিছু হলে যে গোপালগঞ্জের নাম পরিবর্তন করে ফেলা, আমি আবারও দেখুন, আমি বলি প্রশাসনকে ধন্যবাদ জানাই যে তারা ইমিডিয়েটলি 144 ধারা জারি করেছেন।
গোপালগঞ্জে তো আওয়ামী লীগের ঘাঁটি, ওইখানে গিয়ে কেন ঝামেলাটা সৃষ্টি করলো? আমার প্রশ্ন হলো, গোপালগঞ্জ তো কারো বাপের না, তাই না? এবং গোপালগঞ্জ বাংলাদেশের বাইরেও না। গোপালগঞ্জে তারা কেন যাবে না? এই ধরনের প্রশ্ন যারা তুলছে তাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলছি, এই ধরনের প্রশ্ন তুলে মানুষকে বিভ্রান্তির পথে চালাবেন না, কারণ গোপালগঞ্জ বাংলাদেশেরই একটি অংশ। কিন্তু অনেকেই আবার বলছে যে গেছে গেছে, তাহলে কেন মার্চ লিখলো? আমার প্রশ্ন হলো, আপনারা কি তাহলে ভাবছেন যদি পদযাত্রা লিখতো তাহলে এই গ্যাঞ্জামটা হতো না? হতো তো, পদযাত্রা তো লিখেছে। আপনারা দেখেছেন আমার কালকের ভিডিওতে যেখানে নাহিদ পদযাত্রার কথা লিখেছে, সে মার্চ লেখেনি প্রথমে। গতকালকে কি আলোচনা ছিল সেটা আপনারা সবাই জানেন। গতকালকে আলোচনা ছিল এক ধরনের যে ওখানে ওখানে ওরা গিয়ে কবর ধ্বংস করবে এই ধরনের কথা, কিন্তু এরা বলেনি। কিন্তু বাংলাদেশে যারা ওই পঞ্চপাণ্ডব জাতীয় ইউনূস হেটার্স আছেন বা এনসিপি হেটার্স আছেন, তারা কিন্তু বারবার বলছিলেন এনারা কি সেখানে গিয়ে কবরটাকে ধ্বংস করে দিবে কিনা, ইত্যাদি ইত্যাদি যে প্রশ্নগুলো এদের ছিল, যে প্রশ্নগুলো বা যে কথাগুলো কখনো এনসিপি কেউ বলেনি। আজকেও নাহিদ যখন উঠেছে সেখানটায় মঞ্চে, সেটা তো পরিষ্কার বলে দিয়েছে আপনার গোপালগঞ্জের নাম চেঞ্জ করতে আসেনি। আপনারা জানেন গোপালগঞ্জের নাম চেঞ্জ করার গল্পটা কোত্থেকে এসেছে একটু মনে করে দিই। ম্যাডাম খালেদা জিয়ার বাড়িতে যখন সেই ট্রাক, বালির ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছিল, তখন ম্যাডাম খালেদা জিয়া একসময় বলেছিলেন আমি যদি বেঁচে থাকি তাহলে গোপালগঞ্জের নাম আমি চেঞ্জ করে দেবো। সেই কথাটারই পুনরাবৃত্তি করেছেন নাহিদ মঞ্চে দাঁড়িয়ে যে আমরা গোপালগঞ্জের নাম চেঞ্জ করতে আসিনি, আমরা গোপালগঞ্জের মানুষের ভাগ্য পরিবর্তন করতে এসেছি। এখন অনেকেই বলছেন মিটিংই তো হয় নাই ভাই, ওরা নিজেরা নিজেরা ছিল, লোকজনই হয় নাই। হ্যাঁ, সেটা আপনারা ঠিকই বলছেন, লোকজন হয়নি। লোকজন কী করে হবে বলেন তো একটু ভাইয়ারা? লোকজন যে হবে, এই মিটিং যখন তৈরি হচ্ছিল, মঞ্চ তৈরি হচ্ছিল, চেয়ার টিয়ার পাতা হচ্ছিল, তখনই তো এগুলো ভেঙে চলে একদম একাকার করে দিয়েছে। সাধারণ জনগণ যারা আসবে তারা কি এই অবস্থায় আসতে পারবে? আসেনি। আপনারা এটা নিয়ে খুব মজার মজার সংবাদ করছেন যে মিটিংয়ে কোনো লোক নাই, কিন্তু এই আপনারা কিন্তু এতদিন বলেননি ওরে আল্লাহ এত লোক হয়েছে চাপাইগঞ্জে, ওরে মাবুদ এত লোক হয়েছে বরিশালে, ও খোদা এত লোক হয়েছে রাজশাহীতে, এটা তো বলেন নাই। আজকে লোক হয় নাই, এটা আপনাদের খুব মজা লাগছে। এই পঞ্চপাণ্ডবরা কিন্তু খুব মজা আছে, আপনি একটু মার্ক করে দেখবেন এই পাণ্ডবদের চেহারা আজকে অন্যরকম, এবং ওরা খুব খুশি। ওরা খুশি এই জন্য যে এনসিপিকে একটা ফাঁদে ফেলেছে। এনসিপি কি করতে পারছে, এনসিপির গায়ে তো একটা টোকাও দিতে পারেনি, হয়েছে। এখন অনেকেই বলছেন, পাণ্ডবদের অনেকেই বলছেন পারবে কি করে, আর্মি তো যদি প্রোটেকশন না দিত তাহলে দেখা যেত। কেন আর্মি প্রোটেকশন দিবে না বা কেন পুলিশ প্রোটেকশন দিবে না? আপনারা কি ভাবেন যে আজকে ভুলে যান এনসিপি? আপনারা তো কিংস পার্টি কিংস পার্টি বলেন, ভুলে যান কিংস পার্টি, ভুলে যান এনসিপি। ধরে নেন এটা একটা অন্য দল, যে কোনো দল, আমি কারোর নাম বলছি না, তারা একটা মিটিং করতে গেছে, সেখানে যদি এই ঘটনা ঘটতো পুলিশ বা মিলিটারি তাদের জন্য এগিয়ে আসতো না, তাদের জীবন রক্ষা করতো না। অনেকেই বলছেন এই ধরনের কোনো প্রমাণ নাই যে সরকারি দল না হলে তারা পুলিশ বা মিলিটারি কাউকে এভাবে বাঁচায়। তাই বাংলাদেশের সরকারি দল ব্যতীত যে সমস্ত আপনার বড় বড় ঘটনা ঘটেছে সেখানে পুলিশ বা মিলিটারি আক্রান্ত মানুষকে বাঁচায়নি, তাই নয়? তাহলে আপনারা বলতে চাচ্ছেন এই এনসিপি যদি ইউনূস সাহেবের মদতপুষ্ট কোনো দল না হতো বা কিংস পার্টি না হতো তাহলে হয়তো আজকে ওখান থেকে কেউ ফেরত আসতে পারতো না, পুলিশ এবং মিলিটারি ওদের বাঁচাতেই পারতো না। এরকম মিথ্যে অপপ্রচার করবার কোনো কারণ নেই, কারণ পুলিশ বা মিলিটারি বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ তার জনগণকে রক্ষা করা, সে সরকারি দল হোক, সে বিরোধী দল হোক, যে কোনো দলের হোক। এই ধরনের বিতর্ক সৃষ্টি করে আপনারা মানুষের মনকে ভোলাতে পারবেন না। বা আমি ওদের সাহস দেখছি, আপনারা অনেকে হয়তো দেখেছেন বা মার্ক করেছেন যে হাসনাত আবদুল্লাহ কিন্তু একসময় বলেছে যে তোমরা যদি মানে পুলিশকে বলছে আপনারা যদি প্রোটেক্ট করতে না পারেন আমি আমার নিজের ক্ষমতায় নিজের দল নিয়ে আমরা ওদের প্রোটেক্ট করবো। ওনার সে গরম মাথায় বলেছে। ওখানে যে পরিবেশ পরিস্থিতি ছিল, একটা শহরের সমস্ত মানুষজন যারা আওয়ামী লীগ করেন, আপনারা জানেন সেই শহরে আওয়ামী লীগই সবাই করেন। আমি কালকে বলেছি 99% মানুষ আওয়ামী লীগের সমর্থক। তারা যখন এরকম বেপরোয়া হয়ে রাস্তায় নেমেছে তখন এটার বিরুদ্ধে যে হাতাহাতি বা সামনাসামনি সম্মুখ লড়াই করাটা কোনো বুদ্ধিমানের পরিচয় নাই, যেটা আর্মিও চাচ্ছিল না, যেটা পুলিশও চাচ্ছিল না। পুলিশ এবং আর্মি সম্পর্কে আপনারা যে এত কথা বলছেন যে পুলিশ এবং আর্মি ওদেরকে রক্ষা করেছে, নইলে তো ওরা শেষ হয়ে গেল, এরাই তো আবার বলছে পুলিশ এবং আর্মির ব্যর্থতার জন্য আজকে এত কিছু হলো। পুলিশ আর্মি যদি আগের থেকে আরও কঠোর থাকতো তাহলে হয়তোবা এটা ঘটতো না। এবং এটাও বলা হচ্ছে এটা ইউনূস সরকারের ব্যর্থতা। আবার পাশাপাশি তো এই একটা নতুন আওয়াজ আজকে শুনছি, এগুলো সব নাটক, অনেকেই বলছেন নাটক। এই নাটক করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা হলো, সেই বিশৃঙ্খলা এখন ছড়িয়ে পড়বে। কারণ আপনারা দেখেছেন এনসিপির ফলে বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে, এখন এখান থেকে আরো বড় মিছিল হবে এবং আরো বড় বিশৃঙ্খলা হবে। এই সমস্ত বিশৃঙ্খলা হলে দেশে ইলেকশন হবে না। ইলেকশন পেছানোর জন্যই এনসিপির একটা চাল।
মিয়া ভাই, মবের মধ্যে পড়ছেন কোনোদিন? এই হাজার হাজার লোকের মধ্যে থেকে কিভাবে বাইচে আসছে দেখছেন না?
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ নিউজগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে এনসিপির নেতাকর্মীরা আবার কেন গোপালগঞ্জে যাচ্ছে, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এবার আপনাদেরকে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন এরকম নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।